আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমরা মা বাবার খেদমত করতে চাই কি চাই না? জবান খুলে বলি, চাই কি চাই না? মা বাবার খেদমত করতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একটু চিৎকার মেরে বলি সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ, বান্দা বান্দিরা, ইবাদত করবা আমি আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে গো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ আচরণ করবা, সৎ ব্যবহার করবা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। মা বাবার সাথে সৎ আচরণ করতে হবে, মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে রে বাবা। মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। মা বাবার সাথে যদি বেয়াদবি করেন, মা বাবার সাথে যদি খারাপ আচরণ করেন, মক্কা মদিনার ইমাম হইলে গো, আল্লাহর তৈরি জান্নাতে যাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা?